দেখ, অনেক হয়েছে, অনেক হয়েছে।
Hello everyone, it's Alin Naim and welcome new blog. Guys, আজকে আপনাদের সাথে শেয়ার হবে গাইবান্ধা ইভেন্ট। আর ইভেন্টে থাকবে রেজাউল ভাই, সাথে Bijoy studio, photography and videography Sanjay the. Guys, সবকিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ইভেন্টে কি কি হয় সবকিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কোনোভাবে মিস করার সুযোগ নাই এন্ড ওয়ে নাই। ঠিক আছে গাইস, আমরা দেখতে থাকি স্টেপ বাই স্টেপ। এখন আমরা আছি বগুড়া স্টেশনে এন্ড আমরা আসছি সিরাজগঞ্জ থেকে বাসে আসছি। আর এখান থেকে আমরা যাব গাইবান্ধা, আর ওখান থেকে কি হয় না হয় সবকিছু দেখানোর চেষ্টা করবো। তা ঠিক আছে, আমরা স্টেপ বাই স্টেপ দেখতে থাকি। টিকিট কাটা কনফার্ম।
55।
এ ধোকা দেওয়া গেল না।
আসলে জীবনটাকে উপলব্ধি করতে হলে, জীবনটাকে উপলব্ধি করতে হলে আপনার ঘুরতে হবে, দেশটাকে চিনতে হবে আর জাতিকে বুঝতে হবে। তাহলে আপনি আসলে দুনিয়াটা বুঝবেন। সর্বপ্রথম আপনাকে ঘুরতে হবে। অ্যান্ড ঘোরার উদ্দেশ্যে বের হয়েছি আর ইভেন্ট একটা শেয়ার করার জন্য বের হয়েছি। এই ইভেন্টে কিন্তু থাকবে রেজাউল ভাই, সাথে আমাদের আপন সরকার।
আপন সরকার।
হ্যাঁ, আপন সরকার, আপন সরকার না শেখ। হ্যাঁ, তো যাই হোক, ইভেন্টটা আসলে অনেক দারুণ মজা হবে, আমরা আশাবাদী। অ্যাকচুয়ালি এই যে রেজাউল ভাই আশাবাদী যে ভালো একটা ইভেন্ট শেয়ার হবে। কোনগুলা? কি রে ঝামেলাটা পার। আমি তো কিছু মনেই করি না, ভিডিও যদি কেউ কিছু কয় যে কার্ড আছে না আমারই আছে।
আমার
বাবা বাড়ি লাগে।
বারে আগে জোড়া পাকের কুয়া, সেই না কুয়া যায় গো বালি, গায়ের মাঞ্জন করে, সেই না কুয়ায় যায় গো বালি, গায়ের মাঞ্জন করে, গায়ের মাঞ্জন কইরা গো বালি, পঞ্চডুব দেয়, গায়ের মাঞ্জন কইরা গো বালি, পঞ্চডুব দেয়, পঞ্চডুব দিয়া গো বালি, বাসর ঘরে যায়, বাসর ঘরে যায় গো বালি, কাপড় পরিধান করে, বাসর ঘরে যায় গো বালি, কাপড় পরিধান করে, সিঁদুর পরিধান।
বালি ধারে বাঁধো কেশ যে, বালি রাখি পোয়ান। শ্বশুর বাবা গালি মারবে দিন মজুর আর বেটি দে। সকালে শ্বশুর বাবা গালি মারবে দিন মজুর আর বেটি দে। তোমার শ্বশুর বাবা রাগিনে শুরু যে হানিল যে।
যাক, অনেক হয়েছে, অনেক হয়েছে।
গাইবান্ধা উল্লাবাড়ি, উল্লা বাজার নাকি উল্লার বাজার, যাই হোক উল্লা বাজারে এই যে কুটুমবাড়ি একটা রেস্টুরেন্ট আছে বিখ্যাত, খুব বিখ্যাত, কিসের জন্য? এই যে ডাউলের জন্য। যেটা দেখতেছেন একদম ভরপুর ছিল, সেটা শেষ। আসলে ডালটা অনেক চমৎকার, আর বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে খাওয়া দাওয়া করে। কি ডালটা কি সুন্দর নাকি? আসলে কেমন ডালটা একটু বলেন। না, ঘটনা হচ্ছে আসলেই বলো, আমার একটু বস একটু কম কথা বলে, তো তাই ক্যামেরা দেখে একটু কম কথা বলে। প্রফেশনাল ক্যামেরাম্যান আসলে ওইভাবে ক্যামেরার সামনে আসে না, তো ওইটা হচ্ছে তাই। তো যাই হোক, কুটুমবাড়ি রেস্টুরেন্টে খায় অনেক মজা পেলাম। আর এটা শেষ করবো, ডাউল আবার নিবো, বুদ্ধি করে নিবো, মানে একবার বেশি করে নিতে ওটা খাওয়া শেষ, আবার নতুন করে নিবো। আর ইভেন্টে ওইরকম আমঝাম নাই। আমি আসলে প্রথমে বলছিলাম যে ইভেন্ট টিভেন্ট সব শেয়ার করবো, চিল করবো, না জানা একটু ডাল লাগবে। আসলে জীবনটাকে উপলব্ধি করতে পারবেন এই ঘোরাফেরার মাধ্যমেই। জীবন আসলে আপনি দুনিয়া চিনবেন, যত দুনিয়া চিনবেন ততই আপনার জীবন উপলব্ধি করা হবে। অ্যাকচুয়ালি আমি এই যে গাইবান্ধা উল্লা বাজারে আইসা এত মজা পাইছি হিসাবের বাইরে। অ্যাকচুয়ালি দুইটা জায়গা আমার খুব ভালো লাগছে, একটা হলো কুটুমবাড়ি রেস্টুরেন্ট, আর একটা এই যে ভাঙা একটা রেল লাইন। এখানে কিন্তু আপনার রেল লাইন, রেল চলাচল করে না, বলতে পারবেন এটা পরিহার্য করা হয়েছে, অপর প্রান্ত ব্যবহার করা হয়। আর অ্যাকচুয়ালি এই জায়গাটা বেশ ভালো, ছবি তোলার জন্য উপযুক্ত। আর আমার সাথে তুলতেছে আমার ফটোগ্রাফার অ্যান্ড ভিডিওগ্রাফার, এরা ছবি উঠতেছে, আমি মাঝে মধ্যে একটু দিয়ে একটা ছবি উঠতেছি আর কি। বেশ ভালো, মুগ্ধকর একটা খাল আছে।
দেখি আর না ফোকাস দাও তো।
যাইলে তাই বসে ওই মাই সুমি মাই বসে আর কাপড় আসলে ঢেকে নিবি।
অ্যাকচুয়ালি গাইবান্ধা এসে আমি যেটা দেখতে পারলাম সেটা হলো সিরাজগঞ্জের সংস্পর্শ বা ওই রকম একটা মিলন একদম অভিরুচি, মানে একদম হুবাহুব। কারণ আমাদের সিরাজগঞ্জ দেখা যায় একদম গ্রামীণ পরিবেশ দিয়ে ভরা, ঠিক গাইবান্ধায় এক অংশ এই যে কি বাজার এটা বলে, যাই হোক এই বাজারটাও এরকম একদম স্পর্শ, দেখেন পুরা গ্রামের একটা ভিউ। আর এখানে আসি মালটা বাগানে। আর আসলে জীবনটাকে উপলব্ধি করতে চাইলে দুনিয়াকে দেখতে হবে, দুনিয়াকে বুঝতে হবে। তার সংস্পর্শেই আমি এখন দুনিয়া দেখতেছি। হ্যাঁ, আমি আছি এখন, হ্যাঁ, এখন আমরা আছি গাইবান্ধাতে। আর গাইবান্ধায় কিছু স্পর্শ এটা আপনাদের দেখানোর একটু চেষ্টা করছি। আর এখানে অ্যাকচুয়ালি মালটার বাগানে, মালটার বাগানে এখানে যে এখানে মালটা, এগুলা এই যে মালটা, এই যে এগুলা মালটা। কিসের তোরা নাই।